খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলার মধ্যম বোয়ালখালীতে অবস্থিত শ্রী শ্রী তপোবন আশ্রমে অত্যন্ত ভক্তি ও উৎসাহের সাথে যথাযথ ভাবগাম্ভীর্য ও ধর্মীয় উৎসবের মধ্য দিয়ে শ্রী শ্রী গীতা হোম যজ্ঞ উৎসব উদযাপিত হচ্ছে। খাগড়াছড়ি দীঘিনালা থেকে অনিক দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে অধিবাস, মঙ্গল ঘট স্থাপন, গীতাপাঠ, মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও ভক্তিগীতি পরিবেশন, যা ভক্তদের আধ্যাত্মিক আমেজ তৈরি করেছে। শ্রী শ্রী গীতা হোম যজ্ঞের অনুষ্ঠানকে স্মরণ করে বিশেষ পূজা ও অর্ঘ্য নিবেদন করা হয় দীঘিনালা শ্রী শ্রী তপোবন আশ্রমে। উক্ত অনুষ্ঠানে পুরোহিত্য করে শ্রীমৎ স্বামী প্রাঞ্জলানন্দ পুরী মহারাজ। ধর্মীয় অনুষ্ঠান, অধিবাস, মঙ্গল ঘট স্থাপন, চণ্ডীপাঠ, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, ভজন, গীতা হোম যজ্ঞ ও ধর্মীয় সভা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা সনাতনীদের মানব প্রেমের আদর্শকে তুলে ধরে। খাগড়াছড়ি দীঘিনালা শ্রী শ্রী তপোবন আশ্রমের গীতা হোম যজ্ঞের উৎসবকে ঘিরে ভক্তদের সমাগমে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। এই উৎসবের মূল বার্তা ছিল সত্য, শান্তি ও সমৃদ্ধি, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলিত হয়। স্থানীয় ভক্তরা পরম দয়ালুর পবিত্র আবির্ভাব তিথিতে বিশেষ প্রার্থনায় অংশগ্রহণ করেন। এই পবিত্র উৎসব স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে মিলন ও ভক্তির পরিবেশ তৈরি করে। অনুষ্ঠান শেষে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ হয়।
জীবের কল্যাণের জন্য মঙ্গল বয়ে আসবে এবং এই যজ্ঞের মাধ্যমে পৃথিবীতে যত প্রাণী আছে সবাই মুক্তি লাভ করবে। এবং এই যজ্ঞ আমাদের 18 অধ্যায় গীতা পাঠের মধ্যেই সমাপ্তি হবে। এটাই হলো আমাদের এই যজ্ঞ করার মূল উদ্দেশ্য।